হ্যালো, আসসালামু আলাইকুম, দিদিমণি সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি চলে আসি সুন্দর একটা মিষ্টি ব্রাইট নিয়ে। আজ দুই দিন যাবো সাজতেছে আমার কাছে। আপু সাজ কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
যেমন চাই তেমন হয়েছে তো?
হ্যাঁ, একদম।
Thank you so much. যারা যারা এত সুন্দর সুন্দর ব্রাইট দেখতে চান অবশ্যই আমার পেজটাকে ফলো রাখতে হবে। Thank you. ওকে, এই যে দেখেন, এই জায়গায় পার্টি সাজের কোনো বিকল্প নেই। এই দেখেন পার্টি সাজ, এই যে দেখেন পার্টি সাজ, পার্টি সাজের কোনো বিকল্প নেই, সব জায়গায় পার্টি সাজ চলতেছে, দেখতেই পারছেন। এই রুমে চলতেছে কালার, দেখতে পাচ্ছেন কালার। এই রুমে মেকআপ, বুরু প্লাক, সব জায়গায় সব কাজ চলতেছে, দেখতেই পারছেন সব মেকআপ চলতেছে। এই রুমে তো অনেক মেকআপ চলতেছে, অনেক ব্রাইট চলতেছে। সব রুমে একটা করে ব্রাইট, সব রুমে মেকআপ। অ্যান্ড এই যে ব্রাইট, ব্রাইট একটু তাকাও তো, এই বউ একটু তাকাও। এই যে কত সুন্দর বউ দেখতেই পারছো। এই যে রিবোর্ডিং চলতেছে, তিনটা রিবোর্ডিং, চারটা রিবোর্ডিং, এক দুই তিন চারটা রিবোর্ডিং অলরেডি রানিং আছে।
একটু পানি খাবো গো সোনা।
আর এই যে এনে এনে অনেক ব্রাইট, এই যে ব্রাইট, এই যে পার্টি মেকআপ, অনেক মেকআপ চলতেছে। এই যে এই যে একটা ব্রাইট, খুবই সুন্দর ব্রাইট। তার মধ্যে চলে আস চলে যাবো আরো অনেক ব্রাইট দেখানোর জন্য। যারা যারা ব্রাইট সাজতে চাও অবশ্যই আসতে হবে আমাদের পার্লারে। আমাদের পার্লার হচ্ছে স্টার ওয়ার্ল্ড। এই যে সুন্দর একটা মিষ্টি ব্রাইট, আমাদের খুবই সুন্দর ব্রাইট, সব এই যে হেয়ার কাট চলতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটা বাটি সাজ বাবু নিয়ে আসছে। এই যে আরেকটা ব্রাইট, খুবই এলিগেন্ট একটা ব্রাইট, খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যান্ড এই যে একটা ব্রাইট, ব্রাইট তো অনেক আজকে আমাদের পার্লারে। শুক্রবার মানেই তো ব্রাইডের মেলা, শুধু ব্রাইট থাকবে, রিবুটিং থাকবে, সব কিছু নিয়ে স্টার ওয়ার্ল্ড। এই যে ব্রাইডের হেয়ার স্টাইলগুলো দেখেন কত সুন্দর এলিগেন্ট করে ওরা। Thank you.